ওয়াও, এক হাজার টাকা, এক হাজার টাকা পেয়ে গেছে। হাতে তালি দেন একটা।
কত পাইছে? এক হাজার।
এক হাজার, এক হাজার।
এক হাজার।
রোজা রাখছেন?
এই লন, এই এক হাজার।
এত রোজা রাখি এই কারণে এক হাজার টাকা পাইছি।
হ্যাঁ,
রোজা রাখছেন?
হ্যাঁ, বাড়ি নেত্রকোনা।
বাড়ি কোথায়? এটা হচ্ছে লটারি। নেন একটা নেন। হ্যাঁ ধরেন এই আপনি একটা নেন, ও বয়স্ক মানুষের একটা দি। এ নেন লটারি।
আরেকজন ওই কাকুর একটা দেন।
এ ধরেন এক কাকু, ধরেন আপনি একটা নেন। তো পাঁচটা নিছেন তো, এখন খুলেন না, এদিকে আসেন, এদিকে আসেন।
সবাই দিকে আসেন, সবাই পাঁচজন এক জায়গায় আসেন, পাঁচজন এক জায়গায় আসেন।
লটারি, লটারি। হ্যাঁ লটারিটা নিয়ে যান। পাঁচজনে পাইছেন না? পাঁচটা পাইছেন না? নিবেন না লটারি? নিবেন না?
আচ্ছা থাক থাক,
আচ্ছা
এই কাকুর একটা দেন, দেন।
ধরেন আপনি এটা নেন। হ্যাঁ লটারি নিবেন না? নিবেন না? নেন নেন। আচ্ছা কই আপনারটা?
ভাগ্য লাগিয়ে যাবে, নেন।
এদিকে আসেন। এই ভাই এদিকে আসেন,
আরেকজন নেন।
খুলেন না আপনারটা খুলেন দেখি। কার্ডটা খুলবেন প্রথমে, একটা একটা করে খুলেন, একটা একটা করে খুলেন।
কি পাইছেন দেখেন।
ওহো কাকু পেয়ে গেছে পাঁচশো টাকা।
কয় টাকা?
পাঁচশো টাকা পাইছেন আজকে লটারিতে,
আমি তো যাই না, আমি
পাঁচশো টাকা পেয়ে গেছেন আপনি। কই ভাই টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
আপনি তো লস। কয় টাকা পাইছেন? উঠেছেন?
হ্যাঁ এই যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেয়ে গেছে।
এই লন পাঁচশো টাকা।
নেন পাঁচশো টাকা। রমজানের দিন রোজা রাখছেন?
আলহামদুলিল্লাহ কো,
আলহামদুলিল্লাহ কম।
না, আমি হিন্দুর খোলা রোজা রাখি না।
রোজা, আচ্ছা সমস্যা নাই, নেন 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 নেন।
আচ্ছা অসুবিধা নাই, রোজা রাখলে সমস্যা নাই। আপনি পাইছেন কত?
কত পাইছেন? তিনশো টাকা পেয়ে গেছে, তিনশো টাকা। ও হাতে তালি দেন একটা, সবাই একটা হাতে তালি দেন। এই যে তিনশো টাকা দেন, তিনশো টাকা দেন।
দাঁড়ান, এই লন তিনশো টাকা।
হ্যাঁ না সমস্যা না, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান।
সমস্যা নাই, আপনি পাইছেন তো, আপনি চলে যান।
পাইছেন? সমস্যা না, চলে যান। আপনি খুলছেন?
কত
ওয়াও, এক হাজার টাকা, এক হাজার টাকা পেয়ে গেছে। হাতে তালি দেন একটা।
কত পাইছে? এক হাজার।
এক হাজার, এক হাজার।
এক হাজার।
রোজা রাখছেন?
এই লন, এই এক হাজার।
এত রোজা রাখি এই কারণে এক হাজার টাকা পাইছি।
হ্যাঁ,
রোজা রাখছেন?
হ্যাঁ, বাড়ি নেত্রকোনা।
বাড়ি কোথায়? নেত্রকোনা।
হ্যাঁ।
ও আবার একটা হাতে তালি হোক।
রোজা আছেন?
এক হাজার টাকা ধরেন, নেন এক হাজার টাকা নেন।
এই লন, এই আপনার এক হাজার টাকা।
আর কে আছে?
খুশি তো?
হ্যাঁ আপনারটা খুলেন, বিসমিল্লাহ খুলেন।
খুলেন,
কত? ওহো তিনশো টাকা পেয়ে গেছে, তিনশো টাকা।
এই লন, দুই তিন, পাইছেন চলে যান, সমস্যা নেই।
যারা পাইছেন তারা চলে যান, সমস্যা নাই। তিনশো নিয়ে যান, সমস্যা নাই, পাইছেন চলে যান। খুশি তো?
আর কে
ওকে ঠিক আছে, পাইছেন পাঁচজন,
আমরা দেন না একটা,
আর কে আর কে?
সবাই তো পেয়ে গেছে। আর কই আপনারটা আছে?
আপনারটা খুলেন কাকা।
আরেকটা আছে, আরেকটা আছে,
আমরা একটা দেন মামা।
না আজকে না, আজকে শেষ, আবার আগামীকাল আসবো।
আরেকটা আছে। আজকে আজকে নাই, আজকের জন্য শেষ।
খুলেন, কি আছে দেখেন, কো আছে?
আবার কালকে। কই এটা, এটা তো কিছু না, এটা তো খালি বক্সা নিছে। ও আছে তো, আছে তো ভিতরে, বার করেন, বাইর করেন, আছে ভিতরে, আছে ভিতরে একটা আছে।
আছে তো ভিতরে তো বার করেন, ভিতরে আছে।
দেখি কত টাকা আছে এটাতে। হ্যাঁ দেখি হয়তো ভাগ্য খুলে যেতে পারে।
আপনার ভাগ্য কত?
কত? চারশো টাকা। ও চারশো টাকা পাইছে। সবাই একটা হাতে তালি দেন, দিয়ে দেন
হ্যাঁ হ্যাঁ, লটারি লটারি
তিন, এই চারশো টাকা।
চারশো টাকা নেন। কাকু রোজা রাখছেন?
রোজা আছেন কাকা?
রিক্সা চালান তো নাকি?
না,
রিক্সা চালান না?
কি করেন কি করেন?
ও আচ্ছা সমস্যা না, কি করেন?
আমি কৃষি কাজ করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খুশি?
ও কৃষিকাজ করেন, সমস্যা নাই। চারশো টাকা যান, নেন। খুশি তো? আচ্ছা ঠিক আছে, আর এটা লাগবে না, যান কই, যান কই, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজকের মতো শেষ, আবার আগামীকালকে।
হ্যাঁ লটারি শেষ, আবার কালকে আসবে।
কেমনে লটারি কেমনে দেখি দেয়া?
এই তো কালকে আসলে আবার পাইবেন।